আসসালামু আলাইকুম। আহ, আঙ্কেল, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ আবু সালেহ মুসা।
বলেন তো। মোহাম্মদ আবু সালে মুসা, চমৎকার একটি নাম আপনার। এবং মোটামুটি আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ ছোটবেলা থেকে আপনি প্রচন্ড সাহসী ছিলেন, সেটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আহ, তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন,
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশে ভোট হবে কিনা এটা শিওরই আমি এখনো হতে পারি,
হতে পারতেছেন না,
তার কারণ যে কোনো দলই সাংগঠনিকভাবে প্রস্তুত নয়।
প্রস্তুত নয়। হ্যাঁ হ্যাঁ
তৃণমূল পর্যায়ে জামাতও দেখতেছি এলোমেলো অবস্থান, বিএনপিরও দেখতেছি এলোমেলো অবস্থান, চার পাঁচটা অবস্থান হয়ে আছে বিএনপির মাত্রা ইউনিয়নে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিধায় আমি এখনো স্থির করতে পারতেছি না যে কে নির্বাচনটা করবে, গোছালো অবস্থান কারোই নাই।
করবে। হ্যাঁ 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 তার মানে আপনি যেটা,
তবে আমি নাগরিক, ভোট হলে আমি ভোট দিব, কোনো একটা দলকে সমর্থন করব অবশ্যই, কিন্তু হবে কি না এই নিশ্চয়তা আমি এখনো পাচ্ছি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাচ্ছি না। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সবই তো এলোমেলো হচ্ছে, এই মুহূর্তে কনফার্মটা হওয়া যাচ্ছে না যে আসলে নির্বাচনটা হবে কি না।
হ্যাঁ, হবে কি না। হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, যেহেতু খুব সুন্দর করে আপনি কথাগুলি বলতেছেন, সেক্ষেত্রে আরেকটু বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনি আসলে সুন্দর করে কথা বলতেছেন, যদি আপনি অনুমতি দেন সেক্ষেত্রে। ওকে, ধন্যবাদ। তো জানতে জানতে চাচ্ছি এটাই যে যদি ধরে নেন যে এই মুহূর্তে বাংলাদেশের সঠিক একটা নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলি অংশগ্রহণ করছে, সেই ক্ষেত্রে কি সরকার হতে পারে?
সব দল অংশগ্রহণ করতেছে,
হ্যাঁ, মানে সুষ্ঠু একটা নির্বাচন হচ্ছে এবং সেই সুষ্ঠু নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলগুলি অংশগ্রহণ করতেছে, সেই ক্ষেত্রে কে হতে পারে?
তাহলে হয়তো বা ইনশাল্লাহ জামাত সংগঠন ইয়া গঠন করবে, সংখ্যাগরিষ্ঠ আসন ইনশাল্লাহ।
জামাত করতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম কিন্তু আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ ভাই, আপনাকে আমি চিনি।
চেনেন না? ধন্যবাদ।